আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। তো চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে, কথাগুলো যৌক্তিক মনে হয়, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, আর নয়তো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকের প্রসঙ্গ হচ্ছে আপনার কাশ্মীর। কাশ্মীর নিয়ে আপনার যে লাস্ট আপডেটিংগুলো আছে সেগুলো, ইভেন আপনার পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানের একটা বক্তব্যের কোট করে আসলে আজকের লাইভটা। আর গতকালকে আপনার পাকিস্তান এবং চীনের মধ্যে একটা সামরিক বৈঠক হয়েছে উচ্চ পর্যায়ের। পাকিস্তানের আপনার যিনি সেনাপ্রধান আছেন জেনারেল কামার জাভেদ বাজওয়া, আর চীনের যে সামরিক বিভাগের যিনি আপনার ভাইস চেয়ারম্যান আছেন সু কিলিয়াং, এই দুজনের মধ্যে একটা উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। সেখান থেকে চীন পাকিস্তানের সাথে তাদের সাথে থাকার যেই পরীক্ষিত বন্ধু হিসেবে পাকিস্তানকে তারা উল্লেখ করেছেন। আর ভারত প্রসঙ্গে, কাশ্মীর প্রসঙ্গে চীন আপনার পাকিস্তানকে সাপোর্ট করে যাবে। তো পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান তিনি আপনার মুসলিম বিশ্বের, আপনার যে আরব বিশ্বের যে বড় বড় শক্তিধর দেশগুলো আছে তাদের সাথে নানানভাবে যোগাযোগ করে যাচ্ছেন, এটা আপনারা জানেন। তো গতকালকে তিনি সৌদি যুবরাজের সাথে কথা বলেছেন, এখন কি কথা হয়েছে সেটা এখনো সামনে আসেনি। আর এর আগে তিনি দুবাই, বাহরাইন, তারপর সৌদি আরব সহ নানান দেশগুলোর সাথে আপনার যোগাযোগ করেছেন, কিন্তু তিনি কিছুটা হতাশ হয়ে একটা বক্তব্য দিয়েছেন যে মুসলিম বিশ্বের বড় বড় দেশগুলো আসলে কিছুটা স্বার্থপর বা কিছুটা আপনার কি বলে যে নীরব ভূমিকা কেন পালন করছে, তিনি কিছুটা মনক্ষুব্ধ বা তিনি কিছুটা অসন্তুষ্ট। তো তার এই বক্তব্যটাকে কিন্তু আমি শতভাগ সাপোর্ট করি। মুসলিম বিশ্বের যে ক্ষমতাধর দেশগুলো আছে বা আমাদের মুসলমান বিশ্বের যে চরিত্রটা আছে বর্তমানে, সেটা বেসিক্যালি আমরা নিজেদের মধ্যে ঐক্য গড়ার বদলে আমরা যেটা করছি যে একটি মুসলিম দেশ অন্য একটি মুসলিম দেশকে কিভাবে ছোট করা যায়, কিভাবে তার সুযোগ সুবিধা বন্ধ করা যায়, কিভাবে তার থেকে বড় হওয়া যায়, সেই ধরনের প্রতিযোগিতায় আমরা লিপ্ত আছি। আর সেই বিষয়গুলো আপনার টেকনোলজিতে আসলে আমরা ততটা ডেভেলপ না, মুসলমান দেশগুলো কিন্তু টেকনোলজিতে ডেভেলপমেন্ট না। আপনি দেখবেন যে দুবাইয়ের সাথে, কাতারের সাথে, সৌদি আরবের সাথে আপনার যে প্রতিযোগিতাগুলো হয় যে কে কততলা বিল্ডিং করছে, কার এখানে কতজন শেখ, কে মানে অ্যাশ করছে, কে আমেরিকাতে কয়টা ফ্ল্যাট কিনছে, এগুলা নিয়ে আসলে বেসিক্যালি আমাদের আরব দেশগুলোর মধ্যে আপনার একটা প্রতিযোগিতা দীর্ঘদিন যাবত আপনি যদি খেয়াল করেন দেখে আসবেন যে এই ধরনের আভিজাত্য, যেটা আভিজাত্য আছে সেইটা প্রদর্শন করার যেই মানে মন মানসিকতা, সেটাই আরবদের মধ্যে খুব বেশি আপনার প্রচলিত হচ্ছে। বিশেষ করে আপনার দুবাই এবং বাহরাইন, যাদের সম্পর্কটা পাকিস্তানের সাথে খুব বেশি ভালো। আমরা জানি অতীতে আপনার যে দুবাই এক ধরনের পাকিস্তানের সেকেন্ড হোম এবং ভারতীয়দের জন্য কিন্তু সেকেন্ড হোম। দুবাই কিন্তু আপনার ভারত এবং পাকিস্তানের জন্য একটা সেকেন্ড হোম হিসেবে কাজ করে আসছে।
দুবাইয়ের সাথে আপনার পাকিস্তানের ব্যবসা বাণিজ্য, তারপর রাজনৈতিকভাবে অনেক ধরনের আপনার একটা ভালো সম্পর্ক ছিল। কিন্তু যখন কাশ্মীর প্রসঙ্গে দুবাই এবং বাহরাইন, আপনারা জানেন যে মোদী সাহেব গত বাইশ থেকে ছাব্বিশ অক্টোবর ছাব্বিশে আপনার এই আগস্ট পর্যন্ত কয়েকটি আরব দেশ তিনি ভ্রমণ করেছেন এই কাশ্মীর ইস্যুতে তাদের ব্যবসা বাণিজ্য আভ্যন্তরীণ বিষয়গুলো নিয়ে। তো সেইখানে আপনার দুবাই কিন্তু সরাসরি ভারতের পক্ষে তাদের অবস্থান জানিয়ে দিয়েছে, ইভেন বাহরাইন পর্যন্ত তাদের অবস্থানটা জানিয়েছে, যার কারণে আপনার পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান তিনি কিছুটা মনক্ষুণ্ণ হয়েছেন। তো হওয়াটাই স্বাভাবিক। অতীত ইতিহাস থেকে যদি আমরা এই পর্যন্ত ঘাটতে আসি, আজকে না শুধু এই মুসলমান দেশগুলো আমরা কিন্তু একজন আরেকজনের সাথে লেগে আছি সেই শত বছর আগ থেকে। আপনি দেখেন আমাদের মধ্যে পারস্পরিক যে প্রতিযোগিতা, একাত্তর সালে যখন আমাদেরকে মারা হয়েছে তখনও কিন্তু আমরা একটা মুসলিম রাষ্ট্রই ছিলাম। পাকিস্তানের হাতে আমাদের কিন্তু এই স্বাধীনতা হয়েছে এই মারার কারণে। তো সেটা হচ্ছে আলাদা প্রসঙ্গ, কিন্তু এটা নতুন কিছু না। আপনি দেখেন সৌদির সাথে আপনার সৌদির যে পার্শ্ববর্তী কিছু দেশ আছে সেগুলোর সাথে সবসময় সৌদির একটা আপনার কি যে সিরিয়া টিরিয়া আরও বিভিন্ন দেশগুলোর সাথে সৌদির অলওয়েজ একটা রাজনৈতিক ভেজাল আছে, আমি দেখছি। মুসলমান দেশগুলা যখন একত্রিত হতে পারছে না, তখন আপনার অন্যান্য যে অমুসলিম দেশগুলা, আপনি তাদেরকে দেখেন তারা কতটা ইউনাইট, তারা যথেষ্ট ইউনাইটেড, কিন্তু তারা জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি সবকিছুতে তারা মহাকাশ থেকে শুরু করে সবকিছুতে তারা কিন্তু দখল করে রেখেছে। অনেক মুসলিম দেশগুলা নিজেদের তথ্য প্রযুক্তির বা আপনার কি বলে টেকনোলজির আসলে ওই রকম কোনো উৎকর্ষতা নেই। আমরা হাওলাত করা জিনিসগুলো আইনা আপনার তারা কাজ করে, বড় বড় ভবন বানানো, এগুলো ছাড়া বেসিক্যালি আরব দেশগুলোর এই মুহূর্তে কোনো কর্মকাণ্ড আছে কিনা জানি না। সারা বিশ্বে মুসলমানরা নিপীড়িত হয়, তারা তাদের শখ আহ্লাদ, তারপর হচ্ছেন যে আভিজাত্য প্রদর্শন নিয়ে ব্যস্ত। আর কিভাবে বিদেশিদের থেকে টাকা মেরে খাওয়া যায়, অধিকাংশ আরব দেশে এটা হচ্ছে। ভালো মানুষও কিছু আরব দেশে আছে, তবে সংখ্যায় তুলনামূলকভাবে কম। তো ইমরান খানের এই বক্তব্যের সাথে অনেকে হয়তো দ্বিমত করেন যখন রাজনৈতিক দৃষ্টিভঙ্গির কারণে, বাট আমি ওনার এই প্রসঙ্গটাতে শতভাগ সাপোর্ট করি। এখন আসলে উপায় কি? উপায় কিন্তু কিছু না। আপনি দেখেন পাকিস্তানের সাথে যে চীনের যেই জোটবন্ধন, বা ভারতের সাথে আপনার হিসাবে দুবাই বা বাহরাইন পাকিস্তানের সাথে যাওয়ার কথা ছিল, চীন যাওয়ার কথা ছিল ভারতের সাথে, কিন্তু চীন ভারতের সাথে যায়নি। সেইখানে তাদের যে আপনার কি বলে ভূমিগত যে রাজনীতি, আপনারা জানেন যে কাশ্মীরের লাদাখ সীমান্তটা বেসিক্যালি আপনার চীনের জন্য খুব স্পর্শকাতর একটা অঞ্চল, কারণ এর পাশাপাশি হচ্ছে তিব্বত, আর তিব্বত হচ্ছে আপনার চীনের আপনার কি বলে যে তিব্বত যদিও এক ধরনের এখানে ইয়া আছে যে দখল করে রাখছে, এখানে যথেষ্ট বৌদ্ধ হুজুররা থাকে, তো তারা এই কারণে কিন্তু কাশ্মীরের ব্যাপারটাতে পাকিস্তানের সাথে সাপোর্ট করতে আসছে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে চীন জীবনও আসে না। আপনারা চীনের ব্যাপারে জানেন যে চীনের উইঘরে হাজার হাজার মুসলমান প্রতিনিয়ত নির্যাতন হচ্ছে। চীনের মধ্যে একটা আলাদা সেল আছে, বেশ কয়েকটা আপনার বিবিসি, রয়টার্স সহ বেশ কয়েকটা আল জাজিরা সংবাদ সংস্থার কয়েকটা স্পর্শকাতর ভিডিও কে কে দেখেছেন আমি জানি না, না দেখলে দেখে নেবেন যে চীনের উইঘর সম্পর্কে ছোট ছোট বাচ্চাগুলাকে, সাত থেকে আট বছরের যে বাচ্চাগুলো থাকে, তাদেরকে তাদের পরিবারের কাছ থেকে আলাদা করে ফেলা হয় ছোট থাকতে। আলাদা করে তাদেরকে বিশেষভাবে আপনার অন্য ধর্মের, বৌদ্ধ ধর্মের বা আপনার ধর্মনিরপেক্ষ মতবাদটা তাদের উপরে দেওয়া হয়। ছোট বাচ্চাগুলোকে ব্রেইন ওয়াশ করা হয়। পরবর্তী সময় ইসলাম থেকে তাদেরকে দূরে নেওয়ার জন্য তারা কিন্তু এই ধরনের কাজ চীনের ভিতরেও করছে, যেটা আন্তর্জাতিক সংস্থা আপনার বিভিন্ন খবর আসার পরেও চীনের সরকার বলেছেন না না না, এটা আসলে মিথ্যে কথা, এটা ভুল। কিন্তু বাস্তবতা কিন্তু এটা, ওই ঘরে হাজার হাজার মুসলিম কিন্তু নির্যাতন হচ্ছে। তাহলে চীন কি আসলে মুসলমানদের জন্য ভালো বন্ধু দেশ? অবশ্যই না। পাকিস্তানের সাথে তাদের যে সম্পর্কটা, সেটা আমি বললাম না যে ভারত চীন কিন্তু একই ভূমিকায় আছে। ভারত তাদের কাশ্মীর অঞ্চল নিয়ে আপনার আছে, আর চীন আছে উইঘরের ভিতরে মুসলমান যেই একটা প্রজাতি বা একটা বিশেষ এরিয়া আছে চীনের মধ্যে, যেখানে শুধু মুসলিমরা বসবাস করে, সেই অঞ্চলটাকে অমুসলিম করার জন্য এবং মুসলমানদের যে সংখ্যা বৃদ্ধি পাচ্ছে ভিতরে, বা মুসলিমদের সংখ্যাটা বা ভবিষ্যৎ প্রজন্ম যাতে বৃদ্ধি না পায়, তারা কিন্তু উইঘরের মুসলিমদের উপরে নীরব অত্যাচার করে যাচ্ছে। এটা কিন্তু প্রমাণিত। আমরা অনেকে হয়তো ইন্টারনেট ঘাঁটি, কিন্তু এগুলো সম্পর্কে আমাদের বিশেষ জ্ঞান নেই। সো চীন কিন্তু এই মুহূর্তে পাকিস্তানের সাথে আপনার ইসলামকে ভালোবেসে বা মুসলিমকে ভালোবেসে আসেনি। তাদের সীমান্তগত ব্যাপার, ভারতের সাথে লাগতে গেলে তারা জানে যে পাকিস্তান আর ভারত তো সবসময় লাগালাগির মধ্যেই থাকে, খালি ফু দেওয়া দরকার। তো চীন হচ্ছে এই মুহূর্তে এখানে ফুয়ের কাজটা করছে, নাম্বার ওয়ান। আবার দেখেন রাশিয়া, রাশিয়ার সাথে চীনের খারাপ সম্পর্ক, যার কারণে রাশিয়া আবার ভারতের পক্ষে আসছে। দুবাই, দুবাইয়ের সাথে ভারতের ব্যবসায়িক সম্পর্ক খুব ভালো। আপনারা জানেন যে মালয়েশিয়া, জাকির নায়েকের একটা বক্তব্য আমি আপলোড করেছিলাম, জাকির নায়েকের আপনার যে হিন্দুদের নিয়ে কথা বলাতে, চীনের মানুষদের নিয়ে কথা বলাতে তার নাগরিকত্ব পর্যন্ত ক্যান্সেল প্রক্রিয়া হয়ে যাচ্ছে। তো সেইখানে মালয়েশিয়া কেন আপনার, কারণ মালয়েশিয়া বলেন, দুবাই বলেন, সিঙ্গাপুর বলেন, এই যে মানে আমাদের এশিয়ার যে কিছু বড় বড় রাষ্ট্র, সেখানে সবচেয়ে বড় বড় অবস্থান যেই ওই দেশের পরে দ্বিতীয় পর্যায়ে যারা ব্যবসা বাণিজ্য সবকিছুতেই অগ্রগামী, তারা হচ্ছেন কিন্তু ইন্ডিয়ান। ইন্ডিয়ানরা আপনার টেকনোলজিতে ব্যবসা বাণিজ্য যতটুকু প্রসার হয়েছে, আমরা অন্যান্য দেশগুলো সেই তুলনায় পাকিস্তান কিন্তু এরকম কিছুই করতে পারেনি। আপনার নিজেদের ভিতরে আপনার কিছু জঙ্গি গোষ্ঠী আপনার তৈরি হয়ে আছে পাকিস্তানে, জানেন আফগানিস্তান থেকে পশতুন, নানান ধরনের জঙ্গি গোষ্ঠীগুলোর জন্য পাকিস্তান সম্পর্ক আপনার আমেরিকার সাথেও আপনার একটা নেগেটিভ একটা ভূমিকা আছে। জঙ্গিদের আশ্রয় দেওয়া নিয়ে বিশ্ব আপনার যে জাতিসংঘ মোরল যে কমিটিগুলো, তাদের কাছে পাকিস্তানের একটা নেগেটিভ ভূমিকা কিন্তু রয়ে গেছে। তো এই এই দৃষ্টিভঙ্গি অতিক্রম করে মুসলমান দেশগুলোর যারা প্রধান আছেন তারা কিন্তু আসবেন না। মালয়েশিয়া আসে নাই, দুবাই আসে নাই, বাহরাইন আসে নাই, ইন্দোনেশিয়ার তো বেলি নাই, আর এখানে মুসলমান দেশ কই? সৌদি, সৌদি জীবনও আসবে না, আমি এটা অ্যাডভান্স বলে দিচ্ছি। কারণ অতীতে যতগুলা মুসলিম নির্যাতন ঘটনা ঘটছে, এই যে আপনার চীনের ভিতরে ধরেন সৌদির কোনো হস্তক্ষেপ আছে? সিরিয়াতে যখন হয়েছে, সৌদি নিজেই তো আরো চার পাঁচটা মুসলিম দেশের উপরে আপনার কি বলে যে অন্যায়ভাবে অত্যাচার করে আসতেছে। ওইখানে আপনার কয়েকদিন পরে পরে আক্রমণ হয় সৌদির উপরে, সৌদি তারা আক্রমণ করে, স্ট্রাইক করে। সৌদি দেখেন কাতার আর সৌদি যদি একটা জোট থাকতো, কাতার সৌদি দুবাই, তাদের মধ্যে বিরোধিতা। হুম আপনার এক মাঝখানে পড়ছিলাম যখন কাতার আর সৌদির মধ্যে বিরোধ হচ্ছিল, সীমান্তে থাকাকালীন কাতারের গরুগুলো পর্যন্ত তারা আপনার সৌদির এখানে ঢুকে ঘাস খাইতে দেয় নাই। তো আপনি কি বলবেন আসলে?
কিছু বলার নাই এই মুহূর্তে, কিছুই বলার নাই। তো দেখা যাক, আমরা নীরব দর্শক, আমরা জাতি হিসাবে বড়ই কি বলে খবর পছন্দ করি, যার কারণে নানান ধরনের খবরগুলো আসলে আমি চেষ্টা করি আপনাদের সামনে এটার আপডেটিংটা দেওয়ার জন্য। আর আকাশপথে এই মুহূর্তে আপনার লাদাখ সীমান্তে চীন এবং পাকিস্তান একটা যৌথ আপনার একটা বিমান বাহিনীর বা বিমান ঘাঁটি ব্যবহার করার সিদ্ধান্তে আছে। ভারত দাবি করেছে, the India টুডের খবর, যে পাকিস্তান এবং চীন আকাশপথে যুদ্ধ করার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। ভারত সেই ব্যাপারে তাদেরকে আপনার নিবিড়ভাবে অবজারভেশন করে আছে, যদি কোনো কঠিন সিচুয়েশন হয় ভারতও পাল্টা আক্রমণের জন্য প্রস্তুত। তা আমি দোয়া করি আল্লাহর কাছে, সাধারণ মানুষ হিসেবে এর থেকে বেশি কিছু করার নাই, যে আল্লাহ যাতে কাশ্মীরের মুসলমানদেরকে তাদের ন্যায্য অধিকার যেটা পাওনা আছে ভারতের কাছে, তারা ভারতেরই অংশ, সো ভারত সরকারের কাছে তাদের যেটা ন্যায্য অধিকার তারা যাতে ওইটা পায়, আর ভারত সরকারও যাতে সুন্দরভাবে সুস্থভাবে এটা নিয়ে কোনো আন্তর্জাতিক যুদ্ধে না যায়, কারণ যুদ্ধ কখনোই কোনো শান্তি বয়ে আনে না। সাধারণ কিছু মানুষ মারা যাবে, যারা ক্ষমতাসীন প্রধান, যারা বড় বড় মানুষ, যারা রাজনীতি করে দেশ নিয়ে, তাদের কিছু হবে না। সাধারণ মানুষ মারা যাবে, ভারতে হিন্দু মারা যাবে, পাকিস্তানে মুসলমান মারা যাবে, কাশ্মীরে সাধারণ মানুষ মারা যাবে। আল্লাহ তাদের হেফাজত করুক, এই প্রত্যয় দোয়া কামনা সবসময় তাদের জন্য। আর পরবর্তী কোনো আপডেট থাকলে অবশ্যই দিয়ে আসবো। তবে যাবার আগে এতটুকুই যে আমাদের মুসলমানদের মধ্যে আল্লাহ ভালো জানে আর কখন আমাদের মধ্যে ঐক্য হবে। আমাদের রোহিঙ্গাদের, আপনি আমি একটু আগে একটা ভিডিও আপলোড করছিলাম যে রোহিঙ্গারা যখন একজন বাঙালি আপনার একজন যুবলীগের একজন ভাইকে মেরেছে, এই ভিডিওটা আপলোড করাতে অনেক অনেক ভাইরা আছেন যারা বিরোধী রাজনীতি করার কারণে বলছেন ঠিক মতো আছে, শাস্তি হয়েছে, এই হয়েছে, সে হয়েছে। তো আমাদের ভিতরের এই যে অমিলটা, আপনি দেখেন একজন যুবলীগ করে সেও তো বাঙালি, সে হয়তো বিএনপি করে সেও তো বাঙালি, আমরাই তো ভাই, কিন্তু একজন আরেকজন মানলে খুশি হয়ে ভিনদেশি শত্রু দ্বারা। তো আমাদের মধ্যে মিলটা কোথায়? আর আন্তর্জাতিক মিলের কথা বাদই দিলাম, আমার এই কথা অনেকের গায়ে লাগতে পারে, তারপর আমি বলে যাব আমার অবস্থান সবসময় একটা জায়গায় আছে যেখান থেকে ইনশাআল্লাহ দোয়া করবেন। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।